বিবেক, বিবেক আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
হ্যালো, আমার কথা কি বোঝা যাইতেছে ভাই?
জি ভাই, জি ভাই, শোনা যাচ্ছে, বলুন।
আচ্ছা, আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাইতেছি ওইটা হচ্ছে এ খাদ্য চক্র আরকি। আ বিষয়টা হচ্ছে এ ধর্মীয় যে ওপিনিয়ন যে, যে আল্লাহ এইভাবেই সৃষ্টি করছে সবকিছু বা সৃষ্টিকর্তা এইভাবেই সৃষ্টি করছে যে এ পশু হত্যা করো এবং খাও বা কুরবানি করো আল্লাহর নামে খাও, এবং এটাকে খুবই সাধারণভাবেই হচ্ছে দেখা হয়। তো আমার দৃষ্টিকোণ থেকে মনে হয় যে এ একজন সৃষ্টিকর্তা যদি থেকে থাকে আ সেক্ষেত্রে আসলে এই জিনিসটা কখনোই এরকম হওয়া হওয়ার কথা না যে একটা প্রাণীকে আরেকটা প্রাণী খাবে। হ্যাঁ? এ সেটা এখন এরকম যদি হইতো যে আমরা মানুষকে অন্য আরেকটা প্রাণী খাইতো, সেক্ষেত্রে কিন্তু এটা এবং আমাদের যদি বিবেক বুদ্ধি যেহেতু আছে, আমরা কিন্তু এটা কখনোই মানে জাস্টিফাই করতাম না যে ভালো বা ভালো কিছু বা এই খাদ্য শৃঙ্খলটা যে ভালো কিছু এরকম কিছু না। যেহেতু আমাদের হাতে কোনো অপশন নাই, সেক্ষেত্রে এটা আমাদের খাইতে হইতেছে। এই আরকি। তো এই বিষয়টা নিয়ে আপনাদের আ মানে এ দেখা যায় অনেকে বলে যে আবার যেহেতু আমাদের কোনো অপশন নাই, খাইতেই হবে বা প্রাণী হত্যা করতেই হবে। তো সেক্ষেত্রে এই অনেকে বলে যে প্রাণী হত্যা মহাপাপ। তো এই জিনিসটা একটু বুঝায় যদি বলেন যে কেন প্রাণী হত্যা মহাপাপ হবে? যেহেতু আমাদের হাতে কোনো অপশন নাই।
আচ্ছা, ভাইয়ের প্রশ্নটা একটু কমপ্লেক্স, যদি এটাকে সহজ করে বলি সেটা হচ্ছে এই যে আমরা প্রকৃতিতে একটা প্রাণী আরেকটা প্রাণীকে মেরে খাচ্ছি, এটাতে ভাই আমাদের দোষ কি? এটা তো সৃষ্টি বা স্রষ্টাই বানায় রাখছে, এবং স্রষ্টা যদি পরম করুণাময় অসীম দয়ালু হয় তাহলে এরকম একটা নিয়ম সে কিভাবে বানাইতে পারে? আর এরকম নিয়ম যদি বানায় আর কেউ যদি আম, একটা প্রাণী মেরে খায় তাহলে তাকে আম, তাহলে কেন এই কথাটা বলা হয় যে জীব হত্যা মহাপাপ? এটা কি আপনার প্রশ্ন?
না, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তো এটাকে হচ্ছে জাস্টিফাই করে, মানে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে। কিন্তু অ্যা সাধারণ একজন আ জি আমিও তো একটা জীব। তো ওই জীব অনুযায়ী আমি যদি চিন্তা করি যে এ পৃথিবীতে আমি যদি বাইচা থাকতে হয় এবং প্রাণ যদি বাইচা থাকতে হয়, প্রাণ খেয়েই বেঁচে থাকতে হবে। তো সেক্ষেত্রে তো এখানে পাপ আমি ব দেখতেছি না এই আরকি।
জি, স্রষ্টা পরম করুণাময় অসীম দয়ালু হলে এরকম একটা নিয়মই বানানোর কথা না তার। অ্যান্ড তারপর যদি কোনো স্রষ্টা বলে থাকে যে জীব হত্যা মহাপাপ, উম, আহ, এইটা একটা রং কনসেপ্ট হবে আর কি। হ্যাঁ, যেরকম করে বানায় যেহেতু যেখানে আমাদের অ্যানসেস্টাররাই প্রাণী হান্ট করেই খেতেন, হান্টিং অ্যান্ড গ্যাদারিং এই সোসাইটি ছিল, ফলমূল সংগ্রহ এবং প্রাণী হান্ট করে খাওয়া, শিকার করে খাওয়া। সেহেতু আবার ওই সৃষ্টিকর্তার বলা যে আহ, জীব হত্যা মহাপাপ, এটা একটা অদ্ভুত অ্যান্ড ইরেশনাল পজিশন।
না, আ- আরেকটু ক্লিয়ার করি ভাই। আ সৃ- বিশ- সৃষ্টিকর্তা না আসলে মানুষও অনেক মানুষই বলে যে প্রাণী হত্যা মহাপাপ। বা যে আমি যদি মুক্ত চিন্তার আ কথা বলি অনেকেই আ প্রাণী হত্যা নিরুৎসাহিত করে। এই আরকি।
ওয়েল আ যখন ইয়েরা বলবে, যখন হচ্ছে মানুষ বলে যে আ এটা মহাপাপ, হয়তোবা তারা এই পজিশন থেকে বলে যে এটা করাটা উচিত না। তা আপনার কাছে যদি অপশন থাকে যে আপনি ভেজিটেরিয়ান হয়েও জন্ম মানে ভালোভাবে বেঁচে থাকতে পারবেন। এর উপরে যদি আপনি যায়া ইয়ে করতে চান, অহেতুক কোনো প্রাণী মেরে খেতে চান, সেটা একটা ইমোরাল কাজ বা অনৈতিক কাজ এই পয়েন্ট অফ ভিউ থেকে বলে আরকি।
আচ্ছা বিবেক ভাই, এই বিষয়ে তো আ আমাদের অনেক আলোচনা আগে হয়ে গেছে। এগুলা আপনি একটু YouTube এ ঢুকে সার্চ করে দেখেন। এই বিষয়গুলা নিয়ে অনেক বিস্তারিত আলোচনা হয়ে গেছে। এইগুলা অনেক পুরনো টপিক, হ্যাঁ? একটু খুঁজে দেখেন।
আচ্ছা, আচ্ছা। আরেকটা বিষয় অ্যা সেটা হচ্ছে আপনাদের অ্যা ভিডিওগুলো আমি এ- এ বিষয়েও ভিডিও দেখছি অনেক। কিন্তু আম- এ- আরেকটা বিষয় সেটা হচ্ছে এই আমি একটা সময় অনেক ধার্মিক ছিলাম। বা এ- এখন বর্তমানে আসলে আমি মানে সৃষ্টিকর্তাকে আমি আ বিশ্বাস করি না বললেই চলে। এরকম কিছু একটা আরকি। যে মানে এখন আমার যে বিষয়টা আ পস- কিন্তু এখন মানুষ এই বিষয়টা থেকে বাড়িয়ে আসতে মানে অনেক ভয় পায় যে একটা ধর্ম প্রথম, প্রথম যখন আমি আপনাদের বিশেষ করে ভিডিও দেখতাম বা আ লাইভ গুলাতে জয়েন করতাম তখন আ মানে শুরুর দিকে অনেক ভয় লাগতো যে নিজে প্রশ্ন করতে যে আসলে সৃষ্টিকর্তাকে কি আসলে প্রশ্ন করা যায়। যেমন আমি অ্যা কয়েকদিন আগে অ্যা একজন হুজুরের সাথে মানে একটা তাকদির বিষয় নিয়ে কথা বলতেছিলাম। তখন আ বিষয়টা ছিল যে আমার তাকদির নিয়ে আমি খুবই হতাশ। যে আল্লাহ কি তাকদির দিল আমার। তো উনি বলল যে এই কথাই বলা যাইব না। এটা বলছো মানে তুমি কাফের। আল্লাহ যা করছে তা ভালোর জন্যই করছে। আল্লাহর কোন কোয়েশ্চেনই হবে না। তারপরে দেখা যাচ্ছে যে নবীজির এই যেই এ- খারাপ কাজগুলা যেমন একটা বিয়ে নিয়ে কথা হচ্ছিল যে একজন <clears throat> এই তিপ্পান্ন বছরের একজন পুরুষ যদি একজন ছয় বছরের মেয়েকে বিয়ে করে তাহলে এটা কোনভাবেই জাস্টিফাই হয় না। এবং ওরা আমার সাথে একমত হইছে যখন নবীজির কথা বললাম তখন মানে এটারে যুক্তিসঙ্গত মনে হয় না যে নবীজি করছে মানে এটা রাইট। এবং উনারা মানে প্রশ্নই করতে পারে না নবীজির বিরুদ্ধে যে আসলে এটা হইতেও পারে। মানে এটা একটা খারাপ কাজ হইতে পারে।
এখন আপনার প্রশ্নটা কি? এখন আপনার প্রশ্নটা কি ভাই?
না, আমার কথা হচ্ছে যে আপনারা মানে এই বিষয়টা নিয়ে কাজ করলে ভালো হয় যে মানুষ যেন আরো সহজভাবে অ্যা কোয়েশ্চেন করতে কোয়েশ্চেন করতে পারে।
আচ্ছা। ঠিক আছে ভাই, আমরা চেষ্টা করছি, চেষ্টা করছি, চেষ্টা করব। ঠিক আছে বিবেক ভাই, তাহলে আজকে আপনাকে বিদায় জানাই।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আ পরের জনকে যুক্ত করি। অকুলাস আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ, হ্যালো ভাই, শোনা যায়?
হ্যাঁ, শোনা যায়।
ভাই, আমার একটা প্রশ্ন ছিল, ওই সাফিয়া বিনতে হুয়াই আছে না, মানে হুয়াই বিনতে আক্তাবের মেয়ে,
হ্যাঁ, আচ্ছা।
ওকে তো দাসী হিসেবে আনা হয়েছিল, তাহলে ও কি আবার বউ বানাইলো কেমনে? ওর তো আমি যতদূর জানি ওর ঘরে কোনো বাচ্চাও ছিল না।
আ বউ যে বানাইছে এরকম আ কোন নির্ভরযোগ্য প্রমাণ নাই। হাদিসে যেটা বলা আছে যে মোহাম্মদ তাকে এই যে উটের পিঠে চড়াইছিল এটা এবং পর্দা করাইছে, এটা দেখে সাহাবীরা বুঝতে পারছে যে তাকে স্ত্রী হিসেবে নিছে। কিন্তু মুহাম্মদ আ তো এরকম আ কিছু বলছ বলে নাই যে তাকে আমি স্ত্রী হিসেবে নিছি বা স্ত্রী হিসেবে নেই নাই। এরকম কিছু বলে নাই। এই জিনিসটা ধোঁয়াশা যে আ এবং কে বিয়ে পড়াইলো, ব বিয়ে কেমনে হইল এটারও কোনো হদিস নাই। এটারও কোনো আ রেফারেন্স নাই। আ সাহাবীরা বাইরে দাঁড়ায় ছিল। বাই বাইরে দাঁড়ায় দেখছে যে উটের পিঠে চ প পর্দা করে উটের পিঠে চড়াইছে। পর্দা দেখে তারা বুঝছে, যেহেতু সেই সময় বিধান ছিল যে দাসীদের পর্দা লাগে না। দাসীদের আ স সতর হচ্ছে নাভি থেকে হাঁটু পর্যন্ত। এটা হচ্ছে দাসী। আর বিবি হচ্ছে আ পর্দা ক বি বিবিরা হচ্ছে পর্দার ভিতরে থাকে। যেহেতু পর্দা করাইছে সেহেতু সাহাবীরা ইয়া করছে যে এটা নিশ্চয়ই তাইলে বিয়ে করছে। কিন্তু বিয়ের তো কোনো অ মানে সেরকম কোনো ভ্যালিড রেফারেন্স নাই।
আচ্ছা, ওই মানে জয়নব বিনতে জাহসের মতো অনেকটা, মানে বললাম হয়ে গেল, আমি তো নবী।
হ্যাঁ, নবী তো এরকমই করতো আরকি। জয়নবের সাথে এই কাজ করছে। হ্যাঁ। আ আসমানে নাকি বিয়ে পড়ানো হইছে।
হাস্যকর ভাই এগুলো, মানে পুরা এগুলো মানে মানুষ বিশ্বাসও করে।
কি, কি বলব ভাই? কি বলব ভাই বলেন?
আর ভাই আরেকটা প্রশ্ন হচ্ছে যে ওই <clears throat> আপনি যে বলছেন মানে বুদ্ধ ধর্মেও কিছু গোঁড়ামি আছে, মানে এটা কি, মানে যেটা বলছেন সেটা কি <clears throat> ওটা ওদের ধর্মগ্রন্থে আছে নাকি মানে মানুষ গোঁড়ামি করে?
হ্যাঁ, ওদের ধর্মগ্রন্থের ভিতরে আছে এই ধরনের কোন নানা এই নরক, স্বর্গ ইত্যাদির বর্ণনা, দেব-দেবীদের বর্ণনা। এগুলা ওদের ধর্মগ্রন্থের ভিতরেই আছে। অ ওদের অনেকগুলা ধর্মগ্রন্থ। সেই ধর্মগ্রন্থগুলো আপনি আ দেখেন, ডাউনলোড করে পড়েন। ওগুলোর ভিতরে অনেক উদ্ভট কুসংস্কার, হাস্যকর জিনিসপত্র অনেক কিছু পাবেন।
ভাই আপনি কি মানে আপনার ওয়েবসাইটে রাখছেন বৌদ্ধ ধর্মের এগুলো?
কয়েকটা বই আ দেয়া হইছে। আরো আস্তে, আস্তে দেয়া হবে আরো।
আচ্ছা, ওই মানে বৌদ্ধ ধর্ম তো মানে বৌদ্ধ- গৌতম বুদ্ধ তো আমার মনে হয় মানে হিন্দু ধর্ম থেকে বাইরেছে না? তাহলে ও কেন আবার মানে ইয়া নিয়ে বলবে? ও গোঁড়ামি যেহেতু ছিল সেহেতুই তো বেরোইছে না, তা আবার এগুলো কেন বলবে?
আ গৌতম বুদ্ধ গৌতম বুদ্ধ গৌতম বুদ্ধ গৌতম বুদ্ধের সময় হিন্দু ধর্ম বলে কোন ধর্ম ছিল না।
তো আমি যেহেতু জানি ভাই ও নাকি রাজকুমার সিদ্ধার্থ, মানে ওর পূর্ব নাম ছিল রাজকুমার সিদ্ধার্থ, হিন্দু ছিল বলে।
তো ভারত ভারতের মানুষের তো এরকমই নাম হইতো। কিন্তু হিন্দু ধর্ম বলে কোন ধর্ম ছিল না সেই সময়।
মানে সনাতন ধর্ম।
সনাতন বলতে কি বোঝাচ্ছেন? সনাতন তো সবাই তো সনাতনী দাবি করে নিজেদেরকে। অ্যা কে ওই
না, ওই এখন তো সিন্ধু, এরপরে সিন্ধু উপত্যকার ওখানে নাকি মানুষ যাওয়া আসার সময় স কে হ বলতো, এরপর নাকি হিন্দু হইছে সনাতন থেকে।
হ্যাঁ, ভাই এগুলা নিয়ে নানা আলোচনা আছে। কিন্তু আ গৌতম বুদ্ধ যে হিন্দু ধর্মের অনুসারী ছিল এরকম কোন ইয়া নাই। হি- তখন সেই সময় হিন্দু ধর্ম বলেই ইনফেক্ট কোন কিছু ছিল না। যাই হোক ঠিক আছে আপনি এগুলো নিয়ে পড়েন। আপনার যদি আ আ এই বিষয়ে আ অন্য কোন বিষয়ে আলোচনা থাকে তাহলে বলতে পারেন।
না ভাই, এগুলাই মানে আমাকে যুক্ত করার জন্য ধন্যবাদ। আর আপনার বাচ্চা হইছে এটার জন্য কংগ্রাচুলেশন।
Thank you ভাই, আ কৈলাস ভাই। তাহলে আজকে আপনাকে বিদায় জানাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে তাহলে পরের জনের কাছে চলে যাই। আ LOL আপনাকে যুক্ত করা হয়েছে। লোল আপনাকে যুক্ত করা হয়েছে বলেন।
Hello, do you hear me, brother?
হ্যাঁ, I can hear you বলেন।
Okay, brother. Uh, I want to meet with the person who believe religions blindly.
আ আপনি কি বাংলায় কথা বলতে পারেন নাকি বাংলা প- পারেন না?
বাংলায় কথা বলতে পারি, সমস্যা নাই ভাই।
তাহলে ইংরেজি কেন ব্যবহার করছেন? এটা কি আপনার মানে আপনি যে ইংরেজি তাও তো ইংরেজি ভালো না আপনার।
আমি
ইংরেজি কি আপনি মানে দেখানোর জন্য অ- ব্যবহার করছেন যে আমি শুনাই যে আমি খুব ইংরেজি জানি?
আ- আপ- ওকে, আপনি হচ্ছে এর সাথে কথা বলেন। আপনার ধর্ম বিষয়ে কোনো প্রশ্ন থাকলে বলুন।
আ কি আমাকে জিজ্ঞেস করছেন? আমি আপনাকে কেন প্রশ্ন করতে যাব ভাই?
হ্যাঁ, হ্যাঁ। না, আপনাকে না, আপনাকে না। একে একে জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন যে আপনি কথা বলেন।
আচ্ছা, আচ্ছা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক বলেন।
আপনি কোথা থেকে বলতেছেন?
আমি StreamYard এ আছি আপাতত।
ও আচ্ছা।
বলেন, বলেন কোন প্রশ্ন থাকলে কোন আলোচনা থাকলে বলেন।
এ ধর্মে বিশ্বাস করেন, হ্যাঁ? আপনি কেন ধর্ম সঠিক না?
আপনি কোন ধর্মে বিশ্বাসী?
আমি কোন ধর্মে বিশ্বাসী না।
ও আচ্ছা। ধর্ম, দর্শন, যুক্তিবাদ এই সমস্ত নিয়ে আলোচনা করেন নাকি?
হ্যাঁ, আজকের আলোচনা হচ্ছে সেই সমস্ত বিষয়ে। আপনার কি কোন স্পেসিফিক প্রশ্ন আছে নাকি জাস্ট আ হুদাই সময় নষ্ট করছেন?
না, হুদাই না, মানে আপনি আ দুনিয়া কিভাবে দেখেন? আপনি কিভাবে কি বিশ্বাস করেন?
চোখ দিয়ে দেখি ভাই।
আপনার দর্শন আপনার দর্শন, আপনার আহ হচ্ছে আমরা আপনার দেখতে চাই।
চোখ দিয়ে দেখি যতদূর দেখা যায় চোখ দিয়ে দেখি। আ এবং কোন কিছু কোন কিছু বিশ্বাস করি না। কোন কিছু বিশ্বাসও করি না। কারণ বিশ্বাস শব্দটার অর্থ হচ্ছে প্রমাণ ছাড়া কোন কিছুকে সত্য হিসেবে মেনে নেয়া। এবং প্রমাণ ছাড়া যদি আমি কোন কিছুকে সত্য হিসেবে মেনে নেই তাহলে সেটাকে অন্ধবিশ্বাস বলে।
ধর্ম আমাদেরকে সেই জিনিসটা শিখায় যে প্রমাণ ছাড়া কোন কিছু মেনে নেয়া। যুক্তি নাই, প্রমাণ নাই। কোথাকার কোন মরুর ডাকাত কি বলছে না, না বলছে, মরুভূমির এক ডাকাইত সর্দার মোহাম্মদ। এ ব্যাটা কি কইছে না, না কইছে, সে ব্যাটা ছিল আবার একটা পেডোফাইল। শিশুর সাথে যৌনকর্ম করত, দাসী লাগাইতো। এরকমের একটা লুচ্চা লাফাঙ্গা ব্যাটা কি কইছে না, না কইছে, এগুলা আমাদের উপরে চাপায় দিছে আমাদের বাপ-মায়ে। এই সমস্ত ধর্ম তো আমরা মানি না ভাই।
দেন আরো, আরো, আরো দেন, আরো দেন, আরো থাম- থামলেন কেন আসিফ ভাই?
গেছে গা? গেছে গা?
থামলেন কেন? ট্রেন চালাচ্ছেন তো যে- যে-
<chuckles>
প্রথম দিন আসছে বেচারারে লোড দিয়ে দিয়েছেন শিশু কবি, এই ডাকাত, দাসী দর্শক। মানে ট্রেন যখন চালাইছেন একেবারে। <chuckles>
<laughs> না, আমার টাইম ওয়েস্ট করতেছিল ভাই আমি।
ওই বে- ওই বেটা গোসল করতে গেছে আসিফ ভাই। কি শুনে নিলাম, আল্লাহ আল্লাহ গো, কি শুনে নিলাম, নাউজুবিল্লাহ।
<laughs> পুরা মনে করেন ওজু ভাইঙ্গা গেল। মনে করেন পুরা শেষ। হ্যাঁ, ও খোদা! এটা কি শুনলাম? বুঝছেন? এরকম করে গেল গেছে গা। ঠিক আছে। ঠিক আছে।
সেটাই ভাই।
ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। আ ইউ.